ইসলামিক ওইটো স্টোরি চ্যানেলে আমি ডাক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্প এক সৎ কৃষকের সততার পুরস্কার আচ্ছা আলাইকুম অনেক অনেক দিন আগের কথা এক ছিল কৃষক খুবই সৎ আর আল্লাহ লোক ছিল সে কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর সে হাড় ভাঙ্গা পরিশ্রম করত প্রতিটা পয়সা হিসাব করে খরচ করত কিন্তু তবু দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলো আগে যেমন ছিল তার অবস্থা এখনও তেমন আছে কোনো উন্নতি হয়নি একদিন ফদের নামাজ পড়ার সময় কৃষকটি শীষ দেয় পরে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগল দয়াময় করুণাময় তুমি পারো আমার অবস্থা বদলাতে তুমি আমাদের ধন দৌলত দাও তুমি ছাড়া এই দুনিয়ার কারু কাছে চাইলেও আমি কিছু পাব না আমার রান্নাঘরের চুলার উপর তুমি আমাকে ধন দৌলত দাও এই মোনাজাত করে সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে কাজ করতে মাঠে চলে গেল এক মনে কাজ করছে সে হঠাৎ একটা কাটা গাছে তার কাপড় জড়িয়ে কাপড়টা ছিঁড়ে গেল রাগে দুঃখে তার কান্না আসতে লাগল এমনি সে গরিব মানুষ তার উপর জামাটি ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়াটা ছিল স্বাভাবিক ব্যাপার সে কোদাল চালিয়ে কাটা ঘাসটি শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে লাগলে হঠাৎ কোনো কিছুর সাথে তার কোদাল লেগে ঝনঝন শব্দ ভেসে উঠলে চাষি দেখলেই একটা তামার কলস তার ঢাকনা খুলে সে অবাক হয়ে গেল রূপার টাকায় কলস পুরু ভরা খুশিতে তার সূক্ষ্ম উজ্জ্বল হয়ে উঠল আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করল কিন্তু কয়েক মিনিট পর তার মনে পড়ল সে টাকা চেয়েছিল রান্নাঘরের চুলার উপর কিন্তু তা পাওয়া গেল মাঠের জমির নিচে সে বলল আমি এই টাকা নেব না আল্লাহ যদি আমাকে টাকা দিতেই চান তবে চুলার উপরই দিতে হবে এরপর সে বাড়ি চলে গেল কলস ভর্তি টাকা সেখানে পড়ে রইল বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বললে সে তো এসব কথা শুনে রেগে আগুন বলে কি এমন বোকাও আছে আল্লাহর দুনিয়ায় কিন্তু সেই একই কথা কৃষক রাতে যখন ঘুমিয়ে পড়ল তখন তার স্ত্রী তার এক প্রতিবেশীকে সব কথা জানিয়ে বলল আমার স্বামী তো দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ এক কাজ করো তুমি গিয়ে টাকাগুলো নিয়ে এসো তোমার অর্ধেক আমার অর্ধেক প্রতিবেশী তো মহা খুশি সে তক্ষণি কোদাল আর শাবল নিয়ে সেখানে চলে গেল কলসটি খুঁজে পেতে কোনো সমস্যা হলো না তবে কলসে সত্যি সত্যি রূপার টাকা আছে কিনা জানতে সেই ঢাকনাটা খুলল কিন্তু চমকে উঠল ভয়ে তার রক্ত জমে যেতে লাগল কলসটা যে কালো কালো বিষাক্ত সাপে ভরা ফুসফুস করছে আরেকটু হলে তাকে কামড় দিয়ে ফেলত সে বুদ্ধি করে কলসটার মুখ বন্ধ করল তারপর ভাবতে লাগলো মহিলাটি তো তাকে মেরে ফেলছিল নইলে এভাবে লোক দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায় নইলে এভাবে লোভ দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায় আরেকটু হলেই তো আমি মারা পড়তাম এর প্রতিশোধ আমি নেবই এসব কিছু ভেবে সে সাপে ভর্তি কলসটাকে নিয়ে চুপি চুপি সে কৃষকের বাড়ি গেল তারপর আরও চুপি চুপি কারো টের পাওয়ার আগে সে সাপ ভর্তি কলসটি চুলার উপর ঢেলে দিল ভাবল মহিলাটি তু সকালে চুলার কাছে আসবেই রান্না করতে তখন কোনো না কোনো সাপ তাকে কামড়াবেই সকালে সেই কৃষক যথারীতি ফজরে নামাজ করবে বলে অজু করার জন্য রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময়ে এসে দেখল চুলার উপর কী যেন চকচক করছে কাছে গিয়ে দেখল এ কি এ যে সব টুপার টাকা সে তক্ষণি সিজদায় পড়ে গেল বলল সবে আল্লাহ তোমার দয়া তোমার কাছে হাজার শুকর তোমার কাছে চুলার উপর টাকা চেয়েছিলাম তুমি আমাকে তাই দিয়েছ আশা করি আল্লাহর অশেষ রহমত মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন ভালো থাকেন এই দয়া রইল আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আচ্ছা আলাইকুম